দেখেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে নিয়ে বিবাহ নিয়ে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে কিরকম ভাষায় কথা বলেছেন, আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। নবীদের বিষয়ে, নবীদের সম্পর্কে, নবীর স্ত্রীদের সম্পর্কে, কেন মার সম্পর্কে ছেলে কোনোদিনও বাজে ধারণা করতে পারে? কথা বলে না, পারে? কারণ নবীর স্ত্রীগণ আমাদের কি? ওই উম্মতগুলা এমন ভাবে আমি রসুলকে মোহাব্বত করবেন, তার ধন সম্পদ ছেলে মেয়ে সবগুলা ছেড়ে দিবে। যদি বলে ওই নবীকে দেখার জন্য তাদের জীবন পর্যন্ত কোরবান দিয়ে দিবে নবীজির সম্মান বাঁচানোর জন্য। এরকম আমরা এখন নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? নবীর মোহাব্বত আমাদের অন্তর আছে না নাই? নবীর শানে সামান্যটুকু যদি কেউ কটূক্তিমূলক কথা বলে, ব্যঙ্গ করে কথা বলে, সুন্নি মুসলমান ওই নবীর পক্ষে কথা বলার জন্য, ওই নবীর পক্ষে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে না নাই? দেখেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে নিয়ে বিবাহ নিয়ে, নবীজির স্ত্রীদেরকে নিয়ে কিরকম ভাষায় কথা বলেছেন, আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। নবীদের বিষয়ে, নবীদের সম্পর্কে, নবীর স্ত্রীদের সম্পর্কে, কেন মার সম্পর্কে ছেলে কোনোদিনও বাজে ধারণা করতে পারে? কথা বলে না, পারে? কারণ নবীর স্ত্রীগণ আমাদের কি? কথা বলে না কি? মা। এটা কি আমার কথা? না, আল্লাহ নিজেই বলেন নবীর স্ত্রীগণ হলো ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম। আল্লাহ নিজেই বলেন নবীগণের স্ত্রী হলো তোমাদের মা। তাহলে যে মায়ের সন্তান, ওই ছেলে কি মায়ের খারাপ বলতে পারে? মায়ের শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে পারে? পারে না। কারণ মার সন্তান মাকে সব সময় ভালোবাসে, ঠিক কিনা বলেন? কারণ মাকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, সুবহানাল্লাহ। আরেকজন আছেন নবীর শানে মানে এমন ভাবে কথা বলে যেন নবী তার ভাই, এরকম লোক আছে না নাই? কারণ নবীকে এমন ভাবে আল্লাহ প্রাধান্য দিয়েছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, আল্লাহ নিজেই বলেন আমার নবী শুধুমাত্র আমার রসুল। কারণ ওই নবীর শানে কথা বলতে আমাদের সবার সতর্কতা অবলম্বন করতে হবে।
ঠিক কিনা বলেন? কেননা নবীকে ভালোবাসা হলো ফরজ। নবীকে ভালোবাসা কি? ফরজ। নবী হলেন ঈমানের মূল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন আমিন। তাহলে নবীকে মহাব্বত করা ঈমান। নবীকে মহাব্বত করার নাম কি? ঈমান। ওই নবীকে মহাব্বত করলে নামাজ ছাড়া যাবে? আর জোরে নামাজ ছাড়া যাবে?